ছাত্র দলের পক্ষ থেকে এটার ব্যাপারে স্পষ্ট করে বলতে বলতেছে এখানে ছাত্র শিবিরের সম্পৃক্ততা নাই এখানে এই জন্য নাই যে যেহেতু ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে সাধারণ ছাত্ররা তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা ছাত্র রাজনীতি চায় না এরকম একটা বক্তব্য দীর্ঘদিন ধরে দিয়ে আসছে কাজে তাদের সেই জায়গা থেকে হয়তো এই ধরনের কথা আসতে পারে বা তারা মিছিল করতে পারে বা তারা প্রতিবাদ করতে পারে এইটা ছাড়া ইসলামী ছাত্র শিবির সাথে সম্পৃক্ত এটার অভিযোগ তোলা যায় বা অভিযোগ হয়তো মানে একজন তুলছেন বাট দু ইসলাম শিবিরের অভিযোগ প্রমাণ কখনো সম্ভব হয়নি আর আরেকটি বিষয় সেটা বলতেছে ছাত্র শিবির রাজনীতি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায় না ছাত্র শিবির ছাত্র রাজনীতির পক্ষে বক্তব্য দিয়ে আসছে এবং ছাত্র শিবির ছাত্র রাজনীতির সংস্কার চাই সংস্কারটাকে সংস্কার নিয়ে একটা আলাদা আলোচনা হতে পারে এখানে আমরা যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগানো এবং সেই পোস্টারের বিরুদ্ধে মিছিল করা ইত্যাদি এই ঘটনার সাথে স্বাস্থ্য শিবির কোনো সম্পৃক্ততা নাই আর মুক্তিযুদ্ধের ব্যাপারে যদি বলি মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ নিঃসন্দেহে আমাদের একটা পরম পাওয়া যে যার মাধ্যমে আমরা একটা নতুন জাতি হিসেবে আমাদের নিজেদেরকে পরিচয় দিতে পারি এখানে মুক্তিযুদ্ধ আমলিগ করতো বেশি উদযাপন করতে এখন আমরা করব না আমরা মনে হয় যে এই জায়গা আমরা বিশ্বাসী না তবে আওয়ামী যে নিজস্ব সম্পদে পরিণত করেছিল আমি লীগ এটাকে নিজস্ব মনে করে এটাকে উদযাপন করত ওই জায়গা থেকে হয়তো এখন জাতি বের হয়ে ভাই আপনি কি এই জিনিসটা খেয়াল করছেন আওয়ামী লীগ যে নিজস্ব সম্পত্তিতে পরিণত করতো আমার প্রশ্নটা হচ্ছে এটা এইটা আমরা আওয়ামী মানে এইটা হাতে তুলে ওরা নিজস্ব সম্পত্তি কইরা ফেল দিছি কিনা আমরা মুক্তিযুদ্ধ থেকে আওয়ামী লীগের থেকে দূরে থাকতে চাই বুঝলা মুক্তিযুদ্ধ থেকে দূরে থাকমো এক না এখানে আমরা আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ তুলে দিয়েছি ব্যাপারটা এরকম না বরং আওয়ামী দুঃশাসনের এই সময় বা মুক্তিযোদ্ধার যে মানে তারা যেভাবে লালন করতো বা এক বেশি লালন এটা হয়তো আমাদের পক্ষ থেকে বা আমাদেরকে সেই স্পেস গুলা দেওয়া হয়নি আমরা মুক্তিযুদ্ধ ষোলোই ডিসেম্বরে আমরা কোনো র্যালি করতে পারি নাই আমাদেরকে এক মিনিট দুই মিনিটে র্যালি করতে দেওয়া হয়েছে আমরা জোর করে র্যালি করেছি প্রশাসন আমাদেরকে এবার তো আপনারা এবার তো আপনারা এইবার তো আপনারা প্রশাসনের সাথে আপনাদের সবচেয়ে বেশি খাতিল মনে হয় এবার এবার কত করবে র্যালি প্রশাসনে এবার কত বড় র্যালি করবে ষোলোই ডিসেম্বর আসতেছে তো প্রশাসন আ প্রশাসন এর সাথে আমাদের খাতিন নাই এটা চিন্তা করব র্যালি হওয়ার পর আপনারা জানতে পারবেন যে এটা বড় করে করবেন কি না সেটা জানতে চাইছি সেটা বড় করে করব কি করব না সেটা সিদ্ধান্ত আসবে মানে বেশি দিন তো নাই পরিকল্পনাটা করলে অত বড় করে করতে পারবেন না তো নিশ্চয়ই এটা আপনাদের দিন দুই ব্যবধানে অনেক বড় পরিকল্পনা করে বাস্তবায়ন করতে পারি আর মারিয়ে আচ্ছা আমি প্রশ্নটা করি থ্যাংক ইউ আমি প্রশ্নটা করি যে আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা খেয়াল করেছি যে ছাত্র লিগে থাকা ছাত্র শিবির নেতা আত্মপ্রকাশ করতেছে নানাভাবে এমনকি কি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা এই ধরনের কৌশলের কারণে গত 15 বছর শিক্ষা জীবন ছাত্র রাজনীতি ক্যারিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্রদলে অনেকে শিক্ষা জীবন ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্র লীগের নিপীড়নের কারণে অনুপ্রবেশের এই কি আপনাদের সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে নাকি ব্যক্তিগত আমি একটা কেন্দ্রীয় পদ বসে আছি অনুপ্রবেশ করছে বলে আমার জানা নাই না আমার জানা নাই আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে আমার জানা নাই ছাত্র শিবিরে অনুপ্রবেশের অভিযোগ নিয়ে আসা হয়েছে অভিযোগগুলো আমি বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ব্যাপারে একটা অভিযোগ আসছিল তিনি কোন ছাত্রলীগের কোন কমিটিতে ছিল না তিনি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডিবেটিং সোসাইটির একটা ক্লাবের সে হলো দায়িত্ব পালন করত এটা ছাড়া আর কোনো কিছু আমার কাছে মনে হয় যে কেউ স্পষ্ট করতে পারবে না বা প্রমাণ করতে পারবে না অভিযোগ করতে পারবে তবে এটা অভিযোগ প্রমাণিত যে অসংখ্য

ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার যে সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেনারেল সেক্রেটারি জনাব এস এম ফরহাদ সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে কি ছাত্রলীগের পথ ছিল না ওনার না মানে এস এম ফরাদ এস এম ফরাত বলে মানে মানে এস এম ফরাত বলে আরেকজনকে মানে ছাত্র শিবির এস এম ফরাদ বলে চালিয়ে দেওয়ার যে একটা মানে কালচার এটা আমরা দেখে আসছি যে ট্যাগ দিয়ে দেওয়া যে এই নিয়ে হলো ইসলাম স্পষ্ট করেছি

তিনি তো তিনি সমন্বয়ক ছিলেন না না পরিচয় তাই মানে মানে সমন্বয়ক হিসেবে সমন্বয়কের ক্ষেত্রে আমরা স্পষ্ট করতে পারি যে আমাদের অনেক জনশক্তি আন্দোলনের ছিল সরাসরি আন্দোলনে ছিল এবং এই আন্দোলনে আমি মনে করি যে এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার হিসেবে ইসলামিক ছাত্র শিবির ভূমিকা পালন করেছে সে হিসেবে অনেকেই দায়িত্ব পালন করেছেন এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সমন্বয়কের দায়িত্ব ছিল সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই কাজে এরকম ঘটনা বা দুই চারজন এরকম সমন্বয়ক ইসলামী ছাত্র থাকতে পারে এবং এটা মানে অনেক ক্যাম্পাস এটা পরিষ্কার হয়ে গেছে কারা ছিল এরকম কিছু কিছু ক্যাম্পাসে আমাদের যারা ছিল তারা স্পষ্ট করেছেন যে আমি সমন্বয়ক ছিলাম ঠিক আছে সমন্বয়ক হওয়াটা যদি এই আন্দোলনে জি জি আমি বলতে চাইছিলাম যে তিনি তার পরিচয় গোপন করে অন্য একটা রাজনীতি করছেন কিনা ছাত্র শিবিরের পরিচয় গোপন করে ছাত্র ছাত্রলীগ করতেন কিনা বাংলাদেশে আমরা শুনছি ডিবেটের সোসাইটি দূরে থাক ওই হল গুলির দারোয়ান হইতে হইলেও ছাত্রলীগ করতে হইছে এদের ডিবেটের সোসাইটি তো ছাত্রলীগ না করে করতে পারবে না মানে আমরা যত পনেরো বছরে আমরা যদি জানি আর কি সেইটা ওনারা দলের সিদ্ধান্তে করছে না ব্যক্তিগত সিদ্ধান্তে করছে সেটা ছিল হচ্ছে প্রশ্ন না এখানে আপনি যেটা প্রশ্ন করেছেন কোনটাই ঠিক না ছিল ছাত্রলীগের সাথে ছিল না। সাথে সম্পৃক্ত থাকার নৈতিকভাবে ছাত্র শিল্পীর কোন জনশক্তির অধিকার নেই কারণ এটা সাংবিধানিক স্বীকৃত অন্য কোন দল বা সংগঠনের সাথে সম্পৃক্ত থাকতে পারবে না এক্ষেত্রে প্রশ্নই আসে না একজন বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি কিভাবে অন্য একটা দলের চেয়ে থাকেন বা অন্য দলের সাথে থাকেন ঠিক আছে আমি আপনি যে প্রসঙ্গটা শেষ করতে চাইছিলেন সেটা একটু শেষ করেন আমি একটু দর্শকদের কাছে জানতে যে অন্তর্বর্তী সরকার শিক্ষা স্বাভাবিক পরিবেশ ফেরাতে পেরেছে বলে মনে করেন কিনা দর্শকরা সমান দুই ভাগে ভাগ হয়েছেন শতকরা পঞ্চাশ ভাগ মনে করছেন যে হ্যাঁ ফেরাতে পেরেছেন শতকরা পঞ্চাশ ভাগ মনে করছেন যে ফেরাতে পারেননি উনসত্তর হাজার দর্শক আমাদেরকে ভোট বা সিদ্ধান্ত পাঠিয়েছেন আপনি যেটা বলতে চাইছিলেন যে প্রসঙ্গে আমি সেটা যদি একটু বলেন যারা ব্রিচার্ডের বলা কোনো প্রসঙ্গে আপনি রেসপন্ড করতে চেয়েছিলেন যারা মমতাজুর ইসলাম আচ্ছা আমি আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো যে ছাত্র ছাত্র শিবিরের মানে এই ক্যাম্পাসের ক্যাম্পাসের ছাত্র রাজনীতি প্রশ্নটা আবার মনে করলে বেটার হবে আরকি প্রশ্নটা আমি একটু জনাব রিচার্ড যেটি আসলে বলতে চেয়েছেন সেটি আহ আপনি

কার্যক্রম সবসময় ছাত্র শিবির কার্যক্রম ওপেন ছিল এবং পাঁচ আগস্টের পরে ছাত্র শিবির সেই স্পেসটা পাচ্ছে যে স্পেসটা পাঁচ আগস্টের আগে পাইনি মিডিয়া থেকে শুরু করে সকল ক্ষেত্রে আমাদের সেই স্পেসটা এখন আমরা পাচ্ছি যে মিডিয়া আমাদেরকে একটু সুযোগ দিচ্ছে যেটা আগেও মিডিয়া আমাদেরকে এইভাবে কোনোদিন সুযোগ দেয় নাই কাজে এই ধরনের যে অভিযোগগুলো আসছে যে আমাদের ছাত্র শিবিরের ব্যাপারে তারা আমরা অস্পষ্ট এই ব্যাপারটাকে ক্লিয়ার হতে চাচ্ছিলাম যে ছাত্র শিবির সবসময় ওপেন ছিল ওপেন ছাত্র রাজনীতি করেছে এবং তাদের কার্যক্রম গুলা ধারাবাহিকভাবে ভাবে আমরা যদি দেখি সোশ্যাল মিডিয়া আমরা যেহেতু মিডিয়াতে সেই এক্সেস পাই নাই সোশ্যাল মিডিয়ায় আমাদের সেই অ্যাক্টিভিটিস আমরা দেখানোর সুযোগটা পেয়েছি এটা আর কি আপনাকে ধন্যবাদ আমি